ঠিক আছে আশেপাশে যাতে কোনো সাউন্ড না আসে আর আমি এবার কিছু দেখতে পাচ্ছেন কথা বলেন কিছু দেখতে পাচ্ছেন ওই যে ইয়াতে বাথরুমে হ্যাঁ এটা শিয়ালের মতো চোখ দুটো দেখালেন টাকা থাকেন কিছু তাকে একটা নেট দ্বারা করা হয়েছে চাল দেখতে পাচ্ছেন

কি সমস্যা হুজুর না কুফরির কি বলে শোনেন হুজুরা হুজুরা কি বলে শুনে থাকেন না না আপনি শুনবো না তো হুজুর ইকবাল ভাইয়ের কিসের সমস্যা আমরা দেখবো না শুনবো না শুধুমাত্র আপনি দেখবেন আপনি শুনবেন হুজুরা কি বলে জিন নাকি কুফরি

কে করছে হুজুর তাকে একটু দেখাই দেন তো রুগীটাকে দেখেন চেহারা বেশি উঠছে দেখতে পাচ্ছেন না এখন বলছে বলতেন আর আর কেউ আছে কিনা দেখেন আর কাউকে দেখতেছেন আর কেউ আছে হুজুর হুজুরা কি বলে কি বলে ভাই নাই আচ্ছা হুজুর কুফরি কয়টা তাবি আর জিন কয়টা একটু দেখেন তো আপনারা আট জন মিলে আরো দুই নিয়ে আসতেছে আল্লাহর হুকুমে আরো দুইজন আসছে দেখতে পাচ্ছেন সালাম দেন সালাম দেন একবার বললে হবে একবার বললে হবে একশো বার বলা লাগে না হুজুর আপনারা ভালো আছেন আমি বললে শুনবে হুজুর কি বলে শোনেন কি বলে ভালো আছে কি বলছে হুজুর আপনারা আমাদেরকে একটু সাহস আল্লাহর দিকে তাকিয়ে আমাদেরকে একটু সহযোগিতা করেন কি বলছে করবে আচ্ছা হুজুর কয়টা কুফরি আছে দেখেন তো আপনারা কয়টা জিদ কয়টা কুফরি শুধুমাত্র ইকবাল মিয়ার এরপর ওনার স্ত্রীটা পরে দেখতেছি কি বলে আপনার কয়টা দিন দুইটা কুফরি দুইটা দিন আর ও আপনার স্ত্রীর নাম কি সোনিয়া নাজমিন হুজুর ওর সাথে কয়টা কুফরি কয়টা জিন সোনিয়া নাজমিন সোনিয়া সোনিয়া নাজমিন নাজমিনের সাথে কি সব কুফরি সমস্যা নাকি কুফরি জিন দুইটাই আছে কি বলে হুজুররা ইকবাল ভাই হুজুররা কি বলতেছে বলতেছে না হুজুর একটু দেখেন ওনার স্ত্রী ওনার স্ত্রীর কাছে যান

ঠিক আছে হুজুর আপনারা ইয়াতে আসেন ঠিক আছে আপনাদের তো সবাই করতেছি আমরা আরো কিছু কাজ করব হুজুর আপনারা কিশোরগঞ্জ জেলার নীলফামারি থানায় যান কষ্ট করে দশ জন কিশোরগঞ্জ জেলার নীলফামারি থানায় গেছে গেছে ওইখানে গিয়ে পৌঁছতে আপনি আমাকে বলবেন গ্রামের নাম হচ্ছে মাগুরা ফির ফির ফকির মাগুরা ফির ফকির ফারা গেছে ওইখানে রোগীর নাম হচ্ছে মোহাম্মদ আলী বুলবুল পিতার নাম হচ্ছে তৈব আলী মার নাম হচ্ছে বিউটি ওই রোগীর ঠিকানা খুঁজে বের করেন রোগী বাড়িতে নাই কিন্তু ঠিকানাটা খুঁজে বের করেন পাইছে রোগী বর্তমানে থাকে সৌদি আরব তুরাই শহর ওইখানে যান গেছে হুম সে ইশারা فیصل আবু বকর আল সিদ্দিক মসজিদের পাশে ইশারা ফয়সাল আবু বকর আল সিদ্দিক মসজিদের পাশে মাদ্রাসার কাশে উনি থাকে গেছে ওখানে হুম গেছে এ রোগী কে আছে মোহাম্মদ আলী বুলবুল রোগী কে খুঁজে বের করেন তাইছে বসে রয়েছে আপনি জায়গায় বসে দেখতেছেন চোখ বন্ধ করে আলহামদুলিল্লাহ যাই হোক হুজুর মোহাম্মদ আলী বুলবুলের কাজটা একবার আমরা করছিলাম এখন ওর সমস্যা হচ্ছে দেখেন তোর কিস কেন সমস্যা হচ্ছে না চরিত্র ভালো না চরিত্র ভালো না হুজুরা বলতেছে লিখে রাখেন চরিত্র ভালো না ক্যারেক্টারের প্রবলেম আর কোনো সময় এমনিতেই অন্য কোন সমস্যা নেই না জিন কুফরি সমস্যা নাই

দেখতে পাচ্ছেন সান্তারফার গ্রাম হুজুর রুগীর নাম হচ্ছে ইব্রাহিম খুলিল পিতার নাম হচ্ছে সিদ্দিকুর রহমান মায়ের নাম হচ্ছে রাজিয়া খাতুন এই রুগীর ঠিকানা খুঁজে বের করেন

হুজুর ইব্রাহিম খরি এর কি সমস্যা তো একটু ধরে করছে সাড়ে তিন বছর রুগিটার অবস্থা খুব খারাপ হুজুর সাড়ে তিন বছর ধরে লেখে হুজুর উঠেনি সবগুলো দেশে দেশে দেশে

দেখেন সব ডাস্ট হয়ে গেছে বুমের মতো ফুটে গেছে দেখতে পাচ্ছেন জি জলে শেষ জলে হয়ে গেছে ওনার বডির ভিতর থেকে বডির ভিতরে কোথায় আছে বউড় পুরো বডিটা দেখান রোগীকে আপনার নাম কি ইকবাল ভাইকে দেখান পুরো বডির কোন জায়গা কোন জায়গা আছে আমি নষ্ট করে দিচ্ছি দেখাচ্ছে যাচ্ছে ঠিক আছে দেখতে পাচ্ছেন জ্বলে যাচ্ছে ওইখানে আগুন দ্বারাই দিছি দেখতে পাচ্ছেন শেষ হয়ে যাচ্ছে এরপরে কাছে বিসফিল্লার

না দেখেন তাদের প্রত্যেকের সামনে একটা একটা ছুরি বিশাল ছুরি চলে গেছে দেখতে পাচ্ছেন সবগুলোর মাথা পড়ে গেছে দেখতে পাচ্ছেন মুসলমান যাদেরকে দেন জিনগুলো কি সৈদিতে দিতে জ্বালাতেছে না বাংলাদেশে জ্বালাতেছে সৈদিতে জ্বালাতেছে আচ্ছা আর আছে কিনা হুজুর থাকলে বলেন আমি জবাই করবো একজন আছে

অন্য ধর্মের নাকি মুসলিম জানে না তাহলে জ্বালাই দি তাহলে দাফন করে ফেলেন হুজুর দাফন করে ফেলেন যদি মুসলমান হয় তাহলে তো সমস্যা দাফন করে হুজুর ওখান থেকে চলে আসেন হুজুর হুজুর আমাদেরকে ডিস্টার্ব করে আজকে সকালেও ডিস্টার্ব করছে আমারে এবং আমার শখের আমাদের এখানে আসেন একটু

জিন জিন আছে কিনা আমাদের জিনে তো ডিস্টার্ব করতে হুজুর এই জিন জিন তার যা আসেন তারা কি করে এগুলো আমাদের সাথে আপনি তো ঢাকা দিয়ে ফলাই দিতে হ্যাঁ হ্যাঁ দর নি আসেন জানাটির দর নি আসেন সব দিকে কতজন 13 জন দোষ বেশি সবাই নাকি দুই একজনের দোষ বেশি যারা ঢাকা দিতে চাইছে তাদেরকে জবাই করে দেন

দিনটাকে শুধু দেখাবেন ওরা কি ওকে কিছু করতে পারবেন আপনারা কি বলে কিছু করতে পারবেন না পারবে কইতেছে পারবো না কেন পারবে পাইলে ওকে একটু শেষ করে দেন হুজুর ওরা ও খুব যন্ত্রণা দিচ্ছে হুজুর ওকে টুকরো টুকরো করে দেন দিছে ধরে নিয়ে আসছে টুকরা টুকরো করে দিছি তারা জ্বালাই দেবে আলহামদুলিল্লাহ হুজুর আর আর হুজুর রেজাউল করিম জাহেদ পিতার নাম হচ্ছে নাম হচ্ছে রেজাউল করিম জাহেদ পিতার নাম হচ্ছে রফিক জামান মায়ের নাম হচ্ছে সালেহা রুগী গ্রাম হচ্ছে চট্টগ্রাম গ্রাম হচ্ছে রুগীর থানা হচ্ছে মিরসরাই চট্টগ্রাম চট্টগ্রাম মিরসরাই গ্রামের নাম হচ্ছে পূর্ব খয়ারা ওই ঠিকানা কে খুঁজে বের করেন চট্টগ্রাম জেলার থানা গ্রামের নাম হচ্ছে রুগীর নাম রেজাল করিম জাহেদ পিতার নাম রফিকুজ্জামান মায়ের নাম সালেহা এই রুগীটা বাইরে থাকে দেশে থাকে না

কাতারে থাকে বাহারায়নে থাকে এগুলো দেখেন কষ্ট করে একটু খোঁজেন আপনারা রুগীটা কত কোন দেশে গেছে একটু খোঁজ নেন

এগুলো জ্বালাই দেন ভাইয়ের এবং ইকবাল ভাইয়ের স্ত্রীর বড়ির ভিতর থেকে সব ক্ষতি বের করে ফেলেন

এক বছর নাকি তিন মাসে ওই রেজাউল করিমকে আমরা খুশি পাইছি ও থাকে আবুদাবু আলাইন করিম পিতার নাম হচ্ছে রফিক মায়ের নাম হচ্ছে সালেহা ও চট্টগ্রাম মিরসরাই খইয়ারা গ্রাম জেলা হচ্ছে চট্টগ্রাম থানা হচ্ছে মিরসরাই গ্রামের নাম হচ্ছে ফুর্ব খৈয়ারা রুগীর নাম হচ্ছে জাহেদ করিম পিতার নাম হচ্ছে রফিকুজ্জামান মায়ের নাম হচ্ছে সালেহা এই ঠিকানা রুগী কাকে খোঁজেন দেশে দেশে রুগীর ঠিকানা খুঁজে বের করেন বের করছে পাইছে রুগীর নাম হচ্ছে করিম নাম রফিক উজ্জামান মায়ের নাম হচ্ছে সালেহা হ্যাঁ রুগী হচ্ছে ইয়াতে আবুধাবি আলাইন খোয়াইয়া

বিয়ে মন হয় করে নাই নাকি করে নাই মন হয় ওর অনেক সমস্যা ওর একবার আমি দিয়া বন্ধ ঘুম বন্ধ আছে তার পেটে মাথায় বিভিন্ন জায়গা শরীরে কষ্ট দেয় জিন্নাত নাকি কুফরি কিসে সমস্যা দেখেন তো যে যায় রেজাল করিমের ভালোভাবে একটু দেখুন ওইটাকে তো রক্তের সাথে আছে কিন্তু যে মানুষ তো চলে করে জায়গা আচ্ছা ইয়া করেন ওর কুফরি গুলো উঠাই নিয়ে আসেন ভালোভাবে রুবিটাকে একটু ক্লিয়ার করেন থেকে আমি টাকা নিচ্ছি না এই কাজ করে এই কাজটা ফ্রি অনেক কাজের আমি টাকা নিব না আপনারা তো শুধু যে আসি ফ্রি ফ্রি বলেন আমি তো অনেক কাজে টাকাও নিই না রুবি কুফরি গুলো নিয়ে আসছে জ্বালাই দেন হুম এটা বডির ভিতরটা একদম ক্লিয়ার করে কষ্ট করে আজকে ভালো ভাবে কাজ করতে করতেছেন আলহামদুলিল্লাহ করেন

আপনারাই ইকবালবাই আমি চালান দিই ইকবালবাইয়ের চোখে আপনি দিননাথ গুলো নিয়ে আসছি বাড়িটা আপনাদের মাধ্যমে